আসসালামু আলাইকুম। আজকে আমি চতুর্থ অধ্যায়ের অর্ডার লিস্ট নিয়ে আলোচনা করব। দেখেন, অর্ডার লিস্ট HTML কোডে রূপান্তর করতে হলে আমাদেরকে যে বিষয়টি একটু জেনে নিতে হবে সেটা হচ্ছে ক্রম বা পর্যায় অর্ডার, এটাকে ইংলিশে অর্ডার লিস্ট, এবং এই অর্ডার লিস্টের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ওএল, আর তালিকা মানে লিস্টের সংক্ষিপ্ত রূপ হচ্ছে এলআই। আমরা এইটুকু যদি একটু জেনে রাখি কোড করতে আমাদের সহজ হবে। দেখেন আমাদের এই ওয়ান টু থ্রি ফোর এই জায়গায় দেখেন আইসিটি, ইংলিশ, বাংলা, ম্যাথ এগুলা কিন্তু নাম্বারিং আছে অর্ডারভাবে সাজানো। যদি কোনোটা নাম্বারিংভাবে পর্যায়ে সাজানো থাকে তাহলে যেভাবে HTML কোডটা লিখতে হয়, তাহলে আমরা এই যে লেখাগুলোকে HTML কোডে রূপান্তর করব। তাহলে আমরা এর আগে জেনে জেনেছি যে এই জায়গায় প্রথমে কি লাগবে HTML, তারপর হচ্ছে কি বিও ডিওয়াই বডি। দেখেন আমরা এই জিনিসটা একটু লিখে নিলাম কেন, অ্যান অর্ডার লিস্ট মানে যেহেতু এই কোডটা অ্যান অর্ডার লিস্ট সাজাবো তার জন্য এই এইচ টু এইচ টুটা হচ্ছে এই এইচ ওয়ান বা এইচ থ্রি যে কোনো একটা নেওয়া যায়। এইচ ওয়ান আর এইচ টু হচ্ছে মানে হেডিং ট্যাগ, যেটা কোন হেডিং হবে, এই লেখাটা না দিলেও চলে। এখন দেখেন আমরা যেহেতু এই নাম্বারিং পর্যায়ক্রমে এই লেখাগুলোকে HTML কোডে লিখবো, তাহলে আমাদের প্রথমে একটু দেখে নিতে হবে যে ওএল মানে কি অর্ডার লিস্ট নেওয়ার জন্য ওপেন করলাম। এখন দেখেন এই জায়গায় লিখছিলাম কি এল আই, এল আইটা হচ্ছে কি লিস্টের সংক্ষিপ্ত রূপ, কাকে এল আই লিস্টের তালিকা অন্তর্ভুক্ত করবো আইসিটিকে, কী হবে আইসিটি। দেখেন আইসিটি লেখাটা শেষ হয়ে গেলে কি করব ক্লোজিং এল আই। পর্যায়ক্রমে এখন এই লেখাগুলোকে যদি আমরা একটু লিখি যে L I E N G L I S English লেখাটা শেষ, পর্যায়ক্রমে এল আই ক্লোজ করব। তারপরে কি আছে M A T S math closing L I, তারপর কি হবে L I B A N G L L Bangla closing. এটা দেখেন আমরা প্রতিটা লেখাকে লিস্ট আকারে ধারণ করলাম, ওপেন এল আই যে আইসিটি লেখাটা লিখলাম এটাকে ক্লোজ করলাম। পর্যায়ক্রমে দেখেন অর্ডার লিস্টের সম্পূর্ণ লেখাটা ওয়ান থেকে ফোর পর্যন্ত লেখা শেষ, বাংলা পর্যন্ত। এখন এই লেখাটাকে আমরা একটু ক্লোজিং করে দেবো ওয়েল, ওয়েল লেখাটা কী করব ক্লোজ করে দিলাম, ওয়েল লেখাটা ক্লোজ করে দিলাম। এখন দেখেন এটা একটু মুছে দেখতে পারি যে ক্লোজিং কী হবে ওয়েল, তারপর কী হবে বডি, তারপর হচ্ছে HTML। দেখেন কোনো লেখাটাকে যদি নাম্বারিং থাকে তাহলে ও এল দ্বারা রিপ্রেজেন্ট করা লাগবে। আর এই এইচ টু এইচ ওয়ান এটা হচ্ছে এইচ ওয়ান থেকে এইচ সিক্স, এটা হচ্ছে কি হেডিং ট্যাগ। তাহলে এটা দেখানোর জন্য যে এটা কোন হেডিং হবে তার জন্য এইচ টু নিচে, যদি কোনো পরীক্ষা উল্লেখ না থাকে এইচ ওয়ান থেকে এইচ সিক্স যে কোনো একটা হেডিং ট্যাগ দিলে হবে। তাহলে এই যে আজকে যে আলোচনা করলাম এটা হচ্ছে HTML এর অর্ডার লিস্ট। এই ধরনের পরীক্ষায় বিগত সালে অনেক বোর্ডে এসেছে। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।